সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আপনি যদি একটা ফ্রেশ কন্ডিশনের এক্সিও খোঁজেন এবং কি পার্সোনাল ইউজের জন্য বলেন, আপনার ফ্যামিলি ইউজের জন্য বলেন, যে পারপাসে চান আপনি এই এক্সিও গাড়িটা সে পারপাসে ইউজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার আঠারোতে। এখন যদি আমরা গাড়িটার ফ্রন্ট সাইডের দিক থেকে শুরু করি, ফ্রন্ট সাইডে আলহামদুলিল্লাহ একটা সিঙ্গেল স্ক্র্যাচও কিন্তু একটা ডেন্ট নাই। সামনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এক্সিও জি এডিশনের যে গ্রিলটা থাকে এটা কিন্তু সেটা, এবং কি ঢাকা মেট্রো গ চৌত্রিশ সাঁইত্রিশ ছত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, এবং কি ফগ লাইট, তারপরে এই যে প্রজেকশন হেডলাইট এক দুই তিনটা, এবং কি চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, এবং কি প্রত্যেকটা গ্লাসের কিন্তু অরিজিনাল ভিউয়ার্স, কোনো ধরনের কিন্তু কোনো চেঞ্জেস নাই আলহামদুলিল্লাহ। এবং এক্সিও জি এডিশনে কিন্তু এই ক্রোমটা থাকে, এবং কি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে একটা ইন্টেরিয়র। গাড়ির ভালো গাড়ি, আসল কথা ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনা ভালো, এটাই বলি। কারণ কি আপনারা গাড়িগুলো আসেন, আমাদের গাড়িগুলো যাচাই বাছাই করেন, তারপরে আমাদের গাড়িগুলো সিলেক্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এবং কি এই পাশের ক্রসওভার ভিউটা থেকে শুরু করে পিছনের লাইট, পিছনের প্রত্যেকটা জিনিস, এই হচ্ছিল করোলা ফিল্ডার, ওই পাশে হচ্ছিল জি এডিশনের লোগোটা, এবং কি পিছনে গ্লাস অরিজিনাল আছে, এবং কি গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলের একটা গাড়ি ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং কি প্রত্যেকটা ক্রসওভার ভিউ, প্রত্যেকটা জিনিস র টু র পেয়ে যাবেন। আহ রোজা রমজান মাস, রমজানের কিন্তু প্রায় শেষ, আজকে হচ্ছে হলো সাতাইশ, আহ রোজা চলে গেল। সেক্ষেত্রে গাড়ির দাম আমরা অলরেডি অনেক কমাইতেছি। এবং এই পাশে যদি দেখেন প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে পুশ স্টার্ট, মাইলেজটা আছে হচ্ছে হলো এই গাড়িটার ভিউয়ার্স অরিজিনাল অথেন্টিক মাইলেজ হচ্ছে হলো মাত্র কত কিলোমিটার, মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার কিন্তু অরিজিনাল মাইলেজ ভিউয়ার্স। এখন যদি আমরা দেখি গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা, গাড়ির ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইঞ্জিন আছে। এবং এই পাশে থেকে যদি দেখেন এই হচ্ছে হলো গাড়ির ইঞ্জিনটা, এক দুই তিন প্রত্যেকটা স্টিকারই পেয়ে যাবেন, এবং কি র টু র। এবং কি এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু ফ্রেশ আছে, মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো আপনার যতক্ষণ ইচ্ছা আপনি যাচাই বাছাই করার পরে তারপর আমাদের গাড়িগুলো সিলেক্ট করবেন, আমাদের কিন্তু কোনো সমস্যা নাই। এবং কি এই গাড়িটার প্রাইস ভিউয়ার্স একটু বেশি মনে হইতে পারে, বাট জিনিসটা ফ্রেশ পাবেন আপনারা। এই গাড়িটার প্রাইসটা যাচ্ছিল আমরা আজকের এই ভিডিওতে বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। তারপরে আসেন আপনারা, আমরা যা সম্মান করব, সম্মানের জায়গাটুকু আছে। এবং কি পেপারস পত্র কিন্তু স্মার্ট কার্ডে ওনার, এবং কি এক বছরের আপ টু পেয়ে যাবেন। এবং কি ভিডিও শেষে যদি আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে যাই, আমাদের শোরুমের লোকেশনটা ছিল khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশে viewers S A car centre. তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।